বাবার মুখে আপনার কবিতা শুনতে শুনতে বেড়ে ওঠা, জীবনে প্রথম পুরস্কার পাওয়াও আপনার কবিতা আবৃত্তি করে। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মায়ের কণ্ঠে আপনার গান শুনে আপনার প্রেমে পড়া, আপনাকে আঁকড়ে ধরা, কৈশোর যৌবনের দিনগুলি থেকে আজও আপনি উজ্জ্বল উদ্ধার। জানেন কবিগুরু, আজও অসহ্য যা কিছু অশুভ অসুন্দর, আজও আপনি হৃদয়ের পরিধি জুড়ে আনন্দে, সুখে, দুঃখে, অপমানে, বেদনায়। হে সখা, মম হৃদয়ে রহ।